হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি রেসিপি। এরকম ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি করার জন্য আমি এখানে একটা চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটাকে আমি ভালো করে একটা নাইফের সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে দা, বটি, ছুরি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা পিলার দিয়েও এটা ছিলে নিতে পারেন। তো মাঝখান থেকে কেটে আমি মাঝখান থেকে ফালি করে আমি চিচিঙ্গার বিচিগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে বিচিটা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বিচিটা নেব না, সেজন্য ফেলে দিচ্ছি। এবার একটি নাইফের সাহায্যে আমি চিচিঙ্গাটা সুন্দর করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সবগুলো এভাবে করে আমি কেটে নিচ্ছি চিচিঙ্গা। সবগুলো চিচিঙ্গা এভাবে কাটা হয়ে গিয়েছে। দেখুন অনেক সুন্দর লাগছে কালারটা। এভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোট বড় করতে পারেন, কোনো অসুবিধা নেই। চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে মাঝখান থেকে ফালি করে তারপর আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে কুচি করে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন লবণ, এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার সেই চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পানি ছাড়াই কষিয়ে নিব, কারণ চিচিঙ্গার মধ্যে অনেক পানি ওঠে, সেজন্য পানির প্রয়োজন হবে না। আর আপনারা চিচিঙ্গাটা কাটার আগে অবশ্যই আগে ধুয়ে নেবেন, তারপরে চিচিঙ্গাটা কাটবেন, না হলে প্রচুর পরিমাণে পানি উঠবে, তাহলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা হাই হিট করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট এটাকে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে পুড়ে যেতে পারে।
ভালো করে নাড়াচাড়া করে একটা সাইড করে রাখতেছি। চিচিঙ্গাটা এক পাশ করে রেখে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। আপনারা চাইলে ডিমটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন অথবা দুইটা তিনটা করে দিতে পারেন। আমি এখানে একটা ব্যবহার করেছি। তো ডিমটা একটু ফেটিয়ে দিচ্ছি। নিচে যখন হালকা একটু শক্তটে হয়ে আসবে তখন ডিমটা বাউস করে নিতে হবে। তো ডিমটা এবার ঝুরা ঝুরা করে নিচ্ছি। ডিমটা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। এবার চিচিঙ্গার সাথে ডিমটা মিশিয়ে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। এভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে অনেক মজা হয় বন্ধুরা। আপনারা চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন। তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা আমার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি রেসিপি? কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।